আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন গ্যাজেট নিয়ে হাজির হলাম। গ্যাজেটটা হলো Astronaut project robot night light. আকাশের তারা এবার আপনার ঘরে। এই Astronaut প্রজেক্ট লাইট শুধু একটি আলোই নয়, বরং এটি ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স, আলোর সঙ্গীত এবং ডিজাইনের অপূর্ব মিশ্রণ। আপনি এখানে পাচ্ছেন গ্যালাক্সি ও নেবুলা প্রজেকশন, রঙিন nebula projection, 332 nanometer laser wave length সহ আরও অন্যান্য এক্সক্লুসিভ ফিচার। তাহলে দেরি কিসের, চলুন দেখে আসি এই বক্স কম্পোনেন্টের মধ্যে কি কি থাকছে রোবট সহ। Let's begin the video. চলুন তাহলে রোবটে কানেকশনটা দেওয়া যাক। প্রথমে কেবলটা নিলাম, তারপরে আমি রোবটের পাশে কেবলটা ইনপুট করে দিলাম। দেওয়ার পরে সাথে সাথে দেখতে পাবেন গ্যালাক্সির সেই ছায়াপথের রঙিন আভাগুলো বেরিয়ে আসছে। আপনি এটা বিভিন্ন দিকে মুভমেন্ট করতে পারবেন, ঠিক আমি যেভাবে করছি। বিভিন্ন দিকে নড়িয়ে আপনি এটা সেট করতে পারবেন। আপনি আপনার ওয়ালে ছায়াপথের আলোগুলো ফেলতে পারবেন সঠিকভাবে। আপনি পিছনে বাটন আছে, এই বাটনটি চাপার সাথে সাথে আপনি একটা একটা করে আলো চেঞ্জ করতে পারবেন। এই দেখুন আমি একটা একটা করে আলো কিভাবে চেঞ্জ করি এখান থেকে। আপনিও ঠিক একইভাবে চেঞ্জ করতে পারবেন। রিমোট সহ এতে গান, মিউজিক সব কিছুই চালাতে পারবেন আপনি। তাহলে দেরি কিসের, প্রোডাক্টটি নেওয়ার জন্য যোগাযোগ করুন DealStation BD র ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টিকটকে।